আসসালামু আলাইকুম গাইস, দেখেন কি নিয়ে এসেছি, একেবারে মানে রসমালাই নিয়ে এসেছি। দেখেন দামি দামি শাড়িগুলো আজকে আপনাদেরকে অফার দিব। দেখেন এখানে ইন্ডিয়ান জামদানি আছে, ইন্ডিয়ান তসর আছে, এখানে কাতান শাড়ি আছে। প্রত্যেকটা কাতান শাড়ি হলো পাকা 12 হাত শাড়ি। আপনাদের ভালো লাগলে, যার যেটা ভালো লাগবে দ্রুত আপনারা স্ক্রিনশট মেরে যদি আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। এই শাড়িগুলো আপনারা যদি দোকানে আসতে চান দোকানে চলে আসবেন। আজকের অফার থাকবে 500 টাকার, আজকের অফার থাকবে 500 টাকা, একটা ধামাকা অফার থাকবে। গর্জিয়াস গর্জিয়াস জামদানি শাড়ি দেখেন, gorgeous gorgeous Jamdani sari, offer price 500 টাকা। এক একটা জামদানি শাড়ি এগুলো আপনাদের 1300 টাকা থেকে শুরু করে মানে দাম আছে, আমরা অফার দিচ্ছি মাত্র 500 করে। দেখেন এগুলো 1200, 1300, 1500 করে এগুলো দাম আছে, আমরা অফার দিচ্ছি মাত্র 500 টাকায় ইন্ডিয়ান জামদানি ব্লাউজ পিস সহ। একটা ব্লাউজ দেখাও, একটা ব্লাউজ দেখাতে দেখুন, প্রত্যেকটা ইন্ডিয়ান জামদানি শাড়ি ব্লাউজ পিস সহ, এগুলো সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা গর্জিয়াস জামদানি, অফার প্রাইস মাত্র 500। একেবারে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। দেখেন কি দিচ্ছি, দামি দামি জামদানি শাড়ি, অফার প্রাইস মাত্র 500 করে। তো যারা আসতে চান আমাদের দোকানে আগামীকাল মঙ্গলবার সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। ঢাকার যারা আসতে পারবেন না, ঢাকার ভিতর বা ঢাকার বাইরে যারা আসতে পারবেন না, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কনফার্ম করতে পারবেন, একেবারে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর, এটা হবে মিষ্টি কালার, খুবই সুন্দর জামদানি শাড়ি, অফার প্রাইস মাত্র 500 টাকা। এগুলো কিন্তু কাজ করা, একটু দেখাই দেই, এগুলো কিন্তু কাজ করা, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা, গর্জিয়াস জামদানি। দেখেন এগুলো সম্পূর্ণ কাজ করা সুতার জামদানি শাড়ি, অনেক সফট নরম। প্রাইস মাত্র দিচ্ছি 500 করে। যার যত পিস পছন্দ হবে দ্রুত কনফার্ম করে ফেলবেন। আর এগুলো কিন্তু আমি আপনাদেরকে যদি আপনারা আমাদের থেকে যদি মানে বেশি চান, মানে বস্তা ভরা যদি চান, আমি দিতে পারব না। এই জামদানি শাড়ি হয়তো 20 থেকে 30 পিস জামদানি শাড়ি আছে, অফার প্রাইস দিচ্ছি মাত্র 500 টাকা। দেখেন মিনিমাম 1500 টাকা দামের জামদানি, অফার প্রাইস মাত্র 500। এটা অ্যাশ কালার, দেন কত সুন্দর জামদানি, মাত্র 500 টাকা হলে আপনারা পেয়ে যাচ্ছেন এই জামদানি শাড়িগুলো। তো ফ্রেন্ড চলে আসবেন, যারা আমাদের দোকান চিনেন চলে আসবেন, আগামীকাল মঙ্গলবার সকাল সকাল চলে আসবেন। আর যদি আসতে না পারেন তাহলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। দেখেন কত সুন্দর জামদানি শাড়ি, দেখেন মাত্র পেয়ে যাচ্ছেন 500 টাকায় এই জামদানি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর জামদানি। তো ফ্রেন্ডস আরেকটা কথা বলে দেই, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করলে কি আমাদের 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 নতুন নতুন ভিডিওগুলো আপনারা মানে সবার আগে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা লেমন কালার, এটা হবে লেমন কালার জামদানি, প্রাইস মাত্র 500। গর্জিয়াস গর্জিয়াস জামদানি শাড়ি মাত্র 500 টাকায় দিচ্ছি, অকল্পনীয় প্রাইস এটা। দেখেন আপনারা অবশ্যই আমাদের Morriom Sharee Ghar-এ আসবেন না, কেন আসবেন না? যদি এত কম দামে শাড়ি পেয়ে থাকেন অবশ্যই চলে আসতে হবে আমাদের Morriom Sharee Ghar-এ। দেখেন এটা কন্ট্রাস্ট, এটা কিন্তু আঁচলটা ব্লাউজটা কন্ট্রাস্ট থাকবে এবং বডি কিন্তু থাকবে গোলাপি কালার, প্রাইস মাত্র 500 টাকা। প্রত্যেকটা জামদানি শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, প্রত্যেকটা জামদানি শাড়ির সাথে ব্লাউজ আছে। প্রাইস দিচ্ছি 500 করে, জামদানি শাড়ি মাত্র 500 টাকা। দেখেন একটা বর্তমানে একটা নর্মাল একটা জাকাতের শাড়ি কিনতে গেলেও, দেখেন একটা জাকাতের সুতি শাড়ি কিনতে গেলেও কিন্তু মিনিমাম 600 টাকা 700 টাকা লাগে। আমরা আপনাদেরকে যে শাড়িগুলো মানে এই শাড়ির দাম হলো মিনিমাম 1500 করে, আমরা কিনতে গেলে অফার দিচ্ছি মাত্র 500 টাকায়, ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায় জামদানি শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখেন দামি দামি জামদানি শাড়িগুলো মাত্র পেয়ে যাচ্ছেন 500 টাকায়।
দেখেন এটা কিন্তু আরেকটা কালার, দেখেন সেম প্রাইস মাত্র 500। তো দেরি করবেন না, পছন্দ হলে দ্রুত চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। যদি শাড়ি কিনেন দামি দামি, দেখেন প্রত্যেকটা দামি দামি জামদানি মাত্র প্রাইস 500।
আগে টাকা দিবি না,
অল বডি কাজ করা গর্জিয়াস জামদানি, ব্লাউজ পিস সহ প্রাইস মাত্র 500 টাকা। দেখেন একেবারে দিয়ে দিচ্ছি, দেখেন মানে জলের দামে ফলের রস, এগুলো হলো রসমালাই। দেখেন মাথায় নষ্ট, দেখেন কি দিচ্ছি, দেখেন এটা ফিরোজা কালার, দেখেন এই পেস্ট কালার, এগুলা প্রাইসটা একেবারে মানে আপনাদের হাতের নাগালে আছে, মাত্র 500 টাকায় আপনারা জামদানি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন।
ব্যাংক আছে
জামদানি শাড়ি 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
কিন্তু গ্রান্টার লাগবে।
দেখেন দামি দামি জামদানি প্রাইস 500 টাকা। দেখেন এটা মিষ্টি কালার, এটা মিষ্টি কালার, অল বডিতে সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস জামদানি শাড়ি মাত্র 500 টাকা প্রাইস, ব্লাউজ পিস সহ।
গ্রান্টার লাগবে,
ইন্ডিয়ান জামদানি, এটা কিন্তু ইন্ডিয়ান জামদানি শাড়ি মাত্র প্রাইস 500 টাকা। মাত্র 500 টাকা হলে এই জামদানি শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো আর দেরি করবেন না, যদি শাড়িগুলো পছন্দ হয়ে যায় আপনারা আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, সোজা আমাদের দোকানে চলে আসবেন।
বাবার নামে থাকতে হবে,
আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের দোকানের নাম ঠিকানা দেওয়া আছে, ক্যাপশন দেখে চলে আসবেন। এটা অ্যাশ কালার, এটা ash colour gorgeous Jamdani sari, price মাত্র 500 টাকা। দেখেন কত সুন্দর জামদানি, দেখেন সুন্দর কত, দেখেন এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু অ্যাশ কালার সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস জামদানি, মাত্র প্রাইস 500 টাকা।
নয়টা, 11টার পরে ফোন দিবা।
আর শাড়িগুলো কিন্তু অনেক সফট। হলো ইয়েলো কালার, দেখেন কালারটা কি মাশাআল্লাহ কত সুন্দর কালার। দেখেন এগুলো কিন্তু নর্মালি কিন্তু 1500 করে সেল হয়, আমরা মাত্র 500 টাকায় আপনাদেরকে অফার দিচ্ছি। আগামীকালকের সেরা অফার থাকবে, একেবারে আমাদের ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দাম এটা, মাত্র 500 টাকায় জামদানি শাড়ি, মিনিমাম 1500 টাকার দামে জামদানি আমরা অফার দিচ্ছি মাত্র 500 টাকা করে। দেখেন এখন দেখাবো আপনাদেরকে ইন্ডিয়ান তসর, ইন্ডিয়ান তসর খাড্ডি, ইন্ডিয়ান তসর খাড্ডি ডিজিটাল প্রিন্ট করা খুবই সুন্দর শাড়ি, ব্লাউজ পিস সহ মিনিমাম 2200 টাকা দামের শাড়ি, মিনিমাম 2200 টাকা দামের শাড়ি, অফার প্রাইস 500, একেবারে লস প্রজেক্ট এটা। দেখেন দেখেন লস করে দিচ্ছি, দেখেন এগুলো সম্পূর্ণ লস প্রজেক্ট, আপনারা জিতেন, আপনারা হাসেন, সমস্যা নাই, আপনাদের বিল্লাল ভাইকে আনবো, আপনারা হাসেন। দেখেন 500 টাকায় শাড়ি দিচ্ছি, দেখেন দামি দামি ইন্ডিয়ান তসর শাড়িগুলো দিচ্ছি মাত্র 500 টাকায়, ডিজিটাল প্রিন্ট করা, অনেকগুলো কালার আছে, যার যেটা ভালো লাগবে আপনারা দোকানে চলে আসবেন। আর যদি আসতে না পারেন আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। এটা মিষ্টি কালার, একটা তসর ডিজিটাল প্রিন্ট করা, ব্লাউজ পিস সহ, প্রাইস মাত্র 500 টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র 500 টাকা হলে এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। দেখেন মাত্র 500 টাকা, 500 টাকার বিনিময়ে একটা ইন্ডিয়ান শাড়ি পাচ্ছেন। দেখেন একটা ইন্ডিয়ান শাড়ির কিন্তু ক্যারিং খরচে কিন্তু মিনিমাম 600 টাকা ক্যারিং খরচ লাগে। দেখেন আমি আপনাদেরকে কত কম দামে শাড়ি দিচ্ছি। দেখেন এই শাড়িগুলো আপনারা নর্মালি যে কোনো দোকানে যাবেন, যে কোনো জায়গাতে যাবেন, নর্মালি মিনিমাম 1500 টাকার নিচে এই শাড়িগুলো আপনারা আনতে পারবেন না। তো আমরা অফার দিচ্ছি মাত্র 500 করে। ব্লাউজ পিস কিন্তু আলাদা করে আছে, আঁচল ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট, বডি কিন্তু থাকবে আপনার সবুজ কালার, প্রাইস মাত্র থাকবে 500 টাকা। তবে আজকের ভিডিওতে যা দেখাবো, মানে আজকের ভিডিওতে যা দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 500 করে। তো যারাই শাড়ি কিনবেন আগামীকাল মঙ্গলবার আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, প্রাইস মাত্র 500 টাকা। ইন্ডিয়ান তসর সিল্ক শাড়িগুলো দিচ্ছি মাত্র 500 টাকা করে। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, কত সুন্দর একটা কালার, হালকা আকাশি কালার, প্রাইস মাত্র 500 টাকা। ইন্ডিয়ান তসর সিল্ক শাড়ি মাত্র 500 টাকা, 500 টাকা প্রাইস, ব্লাউজ পিস সহ।
দেখেন সবুজ কালার, প্রাইস মাত্র 500, ব্লাউজ পিস সহ প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, প্রাইস 500 টাকা। দেখেন মিষ্টি কালার, মাত্র 500। আজকের ভিডিওতে মানে আজকের ভিডিওতে যেই মানে যত শাড়ি থাকবে প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 500 টাকা, অফার প্রাইস 500, ধামাকা, মানে ঈদের একটা গিফট অফার এটা, এটা মানে আপনারা বলতে পারেন যে ঈদের জন্য একটা সালামি এটা অফার। তবে শাড়িগুলো যারাই কিনবেন জিতবেন, 100% জিতবেন। এগুলো কিন্তু এই 500 টাকা শাড়ি না, আমরা কিন্তু অফার দিচ্ছি 500 করে। দেখেন মিষ্টি কালার শাড়ি, মাত্র প্রাইস 500 টাকা। এটা হলো পেস্ট কালার, সেম প্রাইস 500। তো যারা আসতে চান আমাদের ক্যাপশনে আমাদের দোকানের নাম ঠিকানা সব দেওয়া আছে, আমাদের ক্যাপশন দেখে চলে আসবেন। আর আমি তবু ঠিকানা বলে দিচ্ছি, আমাদের মরিয়ম শাড়িঘরের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর। আমাদের কিন্তু একই ফ্লোরে আমাদের শোরুম দুইটা, একটা 20 নম্বর শোরুম, একটা 22 নম্বর শোরুম। চলে আসবেন, যারা যারা চিনবেন চলে আসবেন। আর যদি আপনারা আসতে না পারেন, আপনারা কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দেই, আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। তো ফ্রেন্ডস, এখন আপনাদেরকে কাতান শাড়ি দেখাবো, গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি, পাকা 12 হাত শাড়ি, মাত্র প্রাইস 500 টাকা। দেখেন কাতান, গর্জিয়াস কাতান, মাত্র 500 টাকা হলে আপনারা পেয়ে যাচ্ছেন গর্জিয়াস কাতান শাড়ি। দেখেন মাত্র 500। ভিডিওটা বড় হবে, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, কারণ না খুলে দেখালে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। এবং প্রাইসটা থাকবে মাত্র 500 টাকা, প্রাইস অনলি মাত্র 500 টাকা। দেখেন মিষ্টি কালার কাতান শাড়ি, দেখেন এটা হলো মিষ্টি কালার, অনেক গর্জিয়াস একটা কাতান শাড়ি, দেখেন অনেক গর্জিয়াস, এটা আঁচল হবে। এগুলো কিন্তু পাকা 12 হাত শাড়ি, প্রাইস 500 টাকা। দেখেন এটা হলো মেরুন কালার, মাল্টি মিনা কাজ করা গর্জিয়াস কাতান শাড়ি, পাকা 12 হাত শাড়ি, মাত্র পেয়ে যাচ্ছেন 500 টাকায় কাতান শাড়ি। এই গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়িগুলা আপনারা যদি খুচরা দোকানে যান, মানে দামাদামি দোকানে যদি যান আপনারা, এই শাড়িগুলো এক একটা শাড়ি 1800, 1500, 2000, 2500, মানে যার কাছে যেরকম পারে বিক্রি করে। তো আমাদের এক দামের দোকান, দয়া করে আমাদের মরিয়ম শাড়ি করে যারাই আসবেন কেউ দামাদামি করবেন না। আমাদের এক দামের দোকান এবং পাইকারি দোকান, আপনারা পাইকারি দামে শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কত গর্জিয়াস একটা কাতান শাড়ি, দেখেন মাত্র প্রাইস 500 টাকা। দেখেন গর্জিয়াস কাতান শাড়ি মাত্র 500 টাকা প্রাইস, 500 টাকা শাড়ি পাচ্ছেন। এই শাড়িগুলো পাকা 12 হাত শাড়ি, প্রাইস 500। ওয়াও, দেখেন গোল্ডেন কালার, এই শাড়ির দাম আছে 2500 টাকা, অফার প্রাইস মাত্র 500। আঁচলটা মিষ্টি কালার, প্রাইস 500 টাকা। দেখেন কাতান শাড়ি প্রাইস মাত্র 500। দেখেন এটা হলো লাল মেরুন, লাল মেরুন গর্জিয়াস কাতান শাড়ি, প্রাইস মাত্র 500 টাকা, অফার প্রাইস 500। আগামীকালকের সেরা অফার, ঈদের একটা গিফট অফার, ঈদের ধামাকা, ঈদের মারামারি অফার। দেখেন দামি দামি শাড়িগুলো মাত্র প্রাইস 500। এটা ব্লু কালার, দেখেন ঝুমকা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র প্রাইস থাকবে 500 টাকা। গর্জিয়াস কাতান শাড়ি, পাকা 12 হাত শাড়ি, 500 টাকা প্রাইস। ব্ল্যাক শাড়ি দেখেন, ব্ল্যাক ডায়মন্ড দেখেন, প্রাইস মাত্র 500 টাকা।
দেখেন মিষ্টি কালার শাড়ি, দেখেন গর্জিয়াস কাতান শাড়ি, এটা বডি হবে, এটা আঁচল হবে, প্রাইস 500 টাকা। দেখেন এটা মেরুন কালার, একেবারে ছোট ছোট করে কাজ করা আছে, খুবই সুন্দর গর্জিয়াস কাতান শাড়ি, প্রাইস মাত্র 500 টাকা। একেবারে সারা মানে কি বলবো, এই শাড়িগুলো কিন্তু 500 টাকায় কেউ দিবে না। তো আমরা অফার দিচ্ছি মাত্র 500 করে, আপনারা নেবেন। মানে এখানে যা আছে এগুলাই, মানে আপনারা যদি বলেন যে ভাই আমার বস্তা ভরে দেন, আমি কিন্তু বস্তা ভরে আপনার করে দিতে পারব না, কারণ শাড়ি বেশি নাই, অল্প কিছু শাড়ি আছে, অফার প্রাইস মাত্র 500। এটা গোল্ডেন কালার, প্রাইস 500 টাকা। দেখেন দামি দামি ইন্ডিয়ান কাতান শাড়ি, অফার প্রাইস মাত্র 500। দেখেন এটা আঁচল, বডি কিন্তু এটা দেখেন প্রাইস 500। দেখেন এটা হলো একেবারে baby pink colour, baby pink colour silver জরি দিয়ে কাজ করা গর্জিয়াস কাতান শাড়ি, বেবি পিঙ্ক কালার শাড়ি অনেক সুন্দর, প্রাইস মাত্র 500 টাকা। গর্জিয়াস কাতান শাড়ি মাত্র 500 টাকা প্রাইস। দেখেন এটা হলো হলুদ লাল, দেখেন হলুদ লাল খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র 500 টাকা। দেখেন এটাও মিষ্টি কালার, খুবই সুন্দর কাতান শাড়ি, গর্জিয়াস কাতান, পাকা 12 হাত শাড়ি, প্রাইস মাত্র 500 টাকা। আঁচল গর্জিয়াস, বডি গর্জিয়াস, প্রাইস মাত্র 500। দেখেন অ্যাশ কালার, মাত্র প্রাইস মাত্র 500 টাকা। অ্যাশের ভিতরে কিন্তু কপার জোরে সুতা দিয়ে কাজ করা, গর্জিয়াস কাতান মাত্র 500 টাকা প্রাইস। দেখেন প্রাইস 500, গোল্ডেন কালার কাতান শাড়ি, গর্জিয়াস সিলভার জরি দিয়ে কাজ করা, গর্জিয়াস কাতান মাত্র 500। এই যে দেখেন সাদা লাল, সাদা লাল, দেখেন মাত্র 500 টাকা প্রাইস। দেখেন এটা হলো মিষ্টি কালার, অনেক সুন্দর কাতান শাড়ি, প্রাইস মাত্র থাকবে 500 টাকা। দেখেন এটা কিন্তু আরেকটা কালার, খুবই সুন্দর কাতান শাড়ি, প্রাইস মাত্র 500 টাকা। দেখেন এটা হলো মিষ্টি হালকা বেবি পিঙ্ক কালার, খুবই সুন্দর, প্রাইস মাত্র 500 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কাতান শাড়ি, মাত্র প্রাইস 500। তো ফ্রেন্ডস ভিডিওটা বড় হচ্ছে, শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনাদের জন্য কিন্তু কষ্ট করতেছি, এত শাড়ি খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। কারণ এগুলো যদি আমি ভাঁজের ভিতরে দেখাই আপনারা কিন্তু বুঝতে পারবেন না। প্রত্যেকটা শাড়ি খোলা হচ্ছে, খুললে আপনারা বুঝতে পারবেন। প্রাইস মাত্র 500 টাকা। দেখেন এটাও সুন্দর, মাত্র প্রাইস 500 টাকা, মেহেদি কালার। দেখেন এটা আঁচল হবে, বডি কিন্তু থাকবে এটা। দেখেন মাত্র প্রাইস থাকবে 500 টাকা। গর্জিয়াস কাতান শাড়ি, পাকা 12 হাত শাড়িগুলো, প্রাইস 500, অল বডি কাজ করা। দেখেন অ্যাশ কালার, এটা গর্জিয়াস কাতান, মাল্টি মিনা কাজ করা, খুবই সুন্দর কাতান শাড়ি, গর্জিয়াস, এটা আঁচল হবে, প্রাইস 500 টাকা। দেখেন এটা ব্লু কালার কাতান, পাকা 12 হাত কাতান শাড়ি, মাত্র প্রাইস 500 টাকা। তো ফ্রেন্ড চলে আসবেন যারা শাড়ি কিনবেন, আগামীকাল মঙ্গলবার অবশ্যই চলে আসবেন। আমাদের কিন্তু বেচা কেনা শুরু হয়ে গেছে, আর এটা কিন্তু ঈদের একটা গিফট অফার বলতে পারেন বা সালামি অফার বলতে পারেন। গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়িগুলো আমরা আপনাদেরকে অফার দিচ্ছি মাত্র 500 করে। তো এই সুযোগটা কেউ মিস করবেন না। এগুলো আপনারা এক একজনে 5টা 6টা করে নেবেন, এত কম দামে শাড়িগুলো দিচ্ছি। দেখেন ডিজাইনটা কি অস্থির ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন। মিনিমাম 3000 টাকা দামের শাড়ি এটা, অফার প্রাইস 500 টাকা। আর এগুলো কিন্তু শাড়ি কিন্তু এক পিস এক পিস করে আছে, এগুলো কিন্তু যদি আপনারা বস্তা বলে চান আমি কিন্তু দিতে পারবো না। শাড়ি কিন্তু এক পিস এক পিস করে শাড়ি আছে, এগুলো কিন্তু আমরা অফার দিচ্ছি মাত্র 500 টাকা করে। দেখেন দেখেন মিষ্টি কালার, খুবই সুন্দর কাতান শাড়ি, মাত্র 500 টাকা প্রাইস। এটা অ্যাশ কালার কাতান, পাকা 12 হাত শাড়ি, প্রাইস মাত্র 500 টাকা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, টানবেন না, কারণ প্রত্যেকটা শাড়ি আমি খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। যারা আসতে চান আমাদের মরিয়ম শাড়ি ঘরে, আমাদের ক্যাপশনে আমাদের দোকানের নাম ঠিকানা দেওয়া আছে, আমাদের ক্যাপশন দেখে চলে আসবেন। আর যদি আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। আমরা ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি শাড়ি দিয়ে থাকি। আপনারা বাসায় বসে শাড়িগুলো কনফার্ম করতে পারেন এবং শাড়িগুলো আপনারা বাসায় বসে পেয়ে যাবেন। আর যদি আসতে না পারেন, আমি ঠিকানা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 number 22 number, একই ফ্লোরে আমাদের শোরুম দুইটা, চলে আসবেন। ঢাকা নিউ মার্কেটের পাশেই গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, চলে আসবেন। আর আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের দোকানের ঠিকানা কিন্তু দেওয়া আছে। আমাদের ক্যাপশনে আমাদের দোকানের ঠিকানা, নাম, ঠিকানা দেওয়া আছে, আমাদের ক্যাপশন দেখে চলে আসবেন। দেখেন এটা হলো গোল্ডেন কালার, সিলভার জরি দিয়ে কাজ করা, খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র 500 টাকা। এবং এই কাতান শাড়িগুলা প্রত্যেকটা হলো পাকা 12 হাত শাড়ি, অফার প্রাইস 500। এটা হলো golden colour, deep golden colour, খুবই সুন্দর কাতান শাড়ি, প্রাইস 500 টাকা। অল ওভার কাজ করা শাড়িগুলো পাকা 12 হাত। এটা হলো ব্লু কালার, গর্জিয়াস কাতান শাড়ি, মাত্র পেয়ে যাচ্ছেন 500 টাকায় শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। দামি দামি কাতান শাড়িগুলো অফার প্রাইস মাত্র 500 টাকা। এটা হলুদ কালার, হলুদের ভিতরে লাল কম্বিনেশন, প্রাইস মাত্র 500 টাকা। এটা হবে আপনার ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার বলতে পারেন বা অনেকে হালকা বেগুনি বলতে পারেন, কালারের শেষ নাই, অনেক কালার বলা যায়, প্রাইস 500 টাকা। তো শাড়ি যারাই কিনতে চান গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি, আমরা আপনাদেরকে অফার দিচ্ছি 500 টাকায় দিচ্ছি এই দামি দামি কাতান শাড়িগুলো। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাতান শাড়ি, প্রাইস 500। তো ফ্রেন্ডস ভালো লাগলে আগামীকাল মঙ্গলবার আপনারা সকাল সকাল চলে আসবেন, ঈদের একটা গিফট অফার দিচ্ছি, এই অফারটা আপনারা কেউ মিস করবেন না। সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই যে এখানে কিন্তু মরিয়ম কিন্তু চলে আসছে, এই যে মরিয়ম দেখেন, মরিয়ম দোকানে চলে আসছে। একটু আজকে একটু হালকা পাতলা কেনাকাটা আছে, চলে আসছে। দেখেন এই যে হাসান, এই যে মরিয়ম।